নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই গরমে সুস্থ থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকাটা খুব জরুরি। ঠান্ডা খাবেন, পেট ঠান্ডা রাখবেন, সেরমভাবে মশলাদার বা খাবার খাবেন না, খেলেও সেটা রাত্রিরের দিকে হবে। প্রচুর পরিমাণে জল খাবেন, জলটা শরীরের পক্ষে এখন প্রচণ্ড জরুরি। জল খেয়ে শরীর সুস্থ রাখবেন এবং এইভাবে আজকে যেমন আমি রান্না করলাম মেটে, মেটের খেতে সবার ভালো লাগে, প্রত্যেকে আমরা ভালোবাসি। দেখুন খুব অল্প মশলা কিভাবে আমরা তৈরি করলাম, দেখুন, দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। সহজ উপায়, মাংসের যে মেটে থাকে, মেটেটা আমরা পাই, সেটা কত সহজ উপায় একটা চটকদার রান্না হতে পারে সেটা দেখুন। সব দেবো গোটা গোটা। রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, যেরকম পরিমাণ সেরকমভাবে দেবেন। এটাও ভাজা ভাজা হবে। লবণ, হলুদ, আদার টুকরো সব মুখে পড়বে, তবেই ভালো লাগবে। রান্নাটি খুবই সহজ কিন্তু চটকদার। নান, রুটি বা সাইড ডিশ হিসাবে ভীষণ ভালো লাগবে। এটাকে স্ন্যাক্স হিসাবেও সাইড ডিশ হিসেবে ব্যবহার করতে পারেন এবং চটপট হয়ে যায়। মেটে আপনি আলাদা করে কিনে আনতে পারেন, নয়তো মাংসের সাথেও পাওয়া যায়। সেটাকে দুদিনে রেখে, দুবারেরটা রেখেও বানাতে পারেন। খুব একটা ফ্রাই করার দরকার নেই। টমেটো সবই পরপর পরপর দেওয়া হবে। সেরকম কিছু ঝামেলার রান্না এটা নয়। রান্না যতটা ঝামেলা ছাড়া টেস্টি বানানো যায় সেটাই আসল লক্ষ্য হওয়া উচিত। আর মশলাটা যত কম দেওয়া যায়, কিন্তু সবসময় সেটা হয় না, যতটুকু মশলা দেওয়া সেটা দিতেই হয়। এবং তার সাথে আমাদের এই ব্যস্ততার জীবনে সব কিছু কাজ বজায় রেখে যত কম সময় সুন্দর রান্না, টেস্টফুলি সবাই খেতে পারবে, খেতে বসে যেন ভালো লাগে, এভাবেই সেটা করা হোক। সে ধরনের রান্নাই আমরা আশা করি কাম্য আমাদের কাছে। কারণ ব্যস্ততার জীবনে এত সময় দেওয়া যাবে না, কিন্তু আমাদের খাবারটাও ভালো হতে হবে, কারণ শরীর সুস্থ রাখতে হবে। খেতে বসে যদি খাবারটা খেতে না ভালো লাগে সেটা তো পুষ্টিতেও শরীরেও লাগে না। এবার দেবো লাল লঙ্কা, এবার দেবো জিরে, সবগুলো দিয়ে একটু নাড়ে নিলাম। একটু মোটামুটি এটা সেদ্ধর মধ্যে আসলেই, গোলাপি হওয়ারও দরকার নেই, লাল হওয়ারও দরকার নেই, মোটামুটি একটা ফ্রাই হবে, কারণ এটা তো সাইড ডিশ হিসেবেই আমরা রাখতে পারি। জিনিসটা এত ভালো, আপনি নান, পরোটা এবং ইভেন ব্রেডের সাথেও ভীষণ ভালো যায়, সাইড ডিশ হিসাবেও হয়, আবার এটা মেন কোর্সেও যেতে পারে। এটা একটা হলো, এবং তার সাথে আপনি রুটি বা পরোটা যা কিছু বানিয়ে দিলেন, নান যা কিছু, ব্যাস। বা ব্রেডের সাথে রাখলেন, ব্রেডের পাশে ব্রেড খাচ্ছেন, পাউরুটি, পাউরুটির সাথে খুব ভালো যায়। একবার হলেও বাড়িতে করে দেখবেন এরকমভাবে সহজ পদ্ধতিতে রান্না, কিন্তু সুন্দর। মাংসের মধ্যে মেটে আমরা সবাই ভালোবাসি খেতে, তবুও মেটেগুলোকে যদি আমরা তুলে রাখি, হ্যাঁ, এবং বা আলাদা করে কিনেই নিয়ে আসি, ভীষণ ভালো হবে, একটা ডিশ তৈরি হয়ে যাবে। আমি এই রান্নাটি খেয়েছিলাম বম্বেতে, আমার ছেলে পড়াশোনা করতো বম্বেতে গভর্নমেন্ট কলেজে, তখন আমি যেতাম, তো আমি খেয়েছিলাম একটা রেস্টুরেন্টে, বম্বে একটা খাওয়া গলি আছে, সেখানে আমরা খুব ভালো খাবার দাবার পাওয়া যায়, মোগলাই ফোগলাই, হ্যাঁ, তো মোগলাই রান্না, সেখানে এটা একটা স্পেশাল ডিশ ছিল, তো আমাকে খাইয়েছিল, আমার ছেলে জানতে পেরেছিল, খেয়েছিল ওরা, তখন আমাকেও খাওয়ালো। এত অপূর্ব, এত অপূর্ব লেগেছিলো, হয়তো সেরকম ভালো আমি করতেই পারছি না, কিন্তু আমি করি। চার পাঁচটা লঙ্কা কেটে কেটে দিয়ে দিলাম, খুব চটপটা হবে রান্নাটা। একটু জল দিয়ে ফুটতে দিলাম। মেটের তরকারি, মেটে ফ্রাই আমার রেডি। এবার প্লেটিং করব। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব থেকে দেখলে নতুন হলে আপনি সাবস্ক্রাইব করে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর অবশ্যই বানাবেন বাড়িতে। ছোটো ছোটো জিনিস খুবই ভালো লাগে, ছোট্ট ছোট্ট রান্না, ছোট্ট ছোট্ট টেস্ট, কিন্তু বিশাল বড় টেস্ট, অনেক বেশি টেস্ট ছোটো ছোটো রান্না, কম সময়। কমেন্ট বক্সে লিখে জানাবেন, বাড়ির আপনজনদের খাওয়াবেন এবং পাশে রাখা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দেবেন। এরকমই সুন্দর সুন্দর খুব সাধারণভাবে রান্না করা রান্নাগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।